নবীজির উপর দুরুত পড়লে দোয়া কবুল হয়ে যায় দোয়ার আগে যদি নবীজির উপর দুরুত পড়া হয় তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয় দোয়াকে কবুল করে নেয় আল্লাহ কবুল করে নেয় যদি নবীজির উপর দুরু শরীফ পাঠ করা হয় তিরমিজি শরীফ হাদিস নাম্বার চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস তিন হাজার চারশো সাতাত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রাসূল এ করিম সাল্লাল্লাহু আলি সাল্লাম বলেন এক সাহাবা নামাজ পড়ছে নামাজ পড়ার পর দোয়া করছে এক সাহাবা নামাজ পড়ার পর দোয়া হাত উঠাইছে তো দোয়া কইরা তাড়াতাড়ি দৌড় দিছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আজিলা আজা এই ব্যক্তি তাড়াহুড়া করে ফেলছে তারাহুরা করার অর্থ হলো এই ব্যক্তি দোয়া করেছে কিন্তু দোয়ার মধ্যে তারাহুরা করে ফেলেছে এই ব্যক্তি দোয়া করতে পারে নাই কারণ ব্যক্তিটা আমার উপর দুরুস শরীফ পাঠ করে নাই নবীজি তাকে ডাকলেন ডাকার পর আল্লাহ নবী তাকে বললেন অথবা অন্য কাউকে বললেন ইদা সাল্লাহ দুকুম তোমাদের কেউ যখন নামাজ আদায় করবা নামাজ আদায় করার পর তোমরা যদি দোয়া করো দোয়ার সময় তোমরা ফাল্লে আহমাদিল্লাহ প্রথমে আল্লাহর প্রশংসা করবা যখন আমরা দোয়া করব দুয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা ফাল্লে তাহমিদ ইল্লাহ আল্লাহর প্রশংসা করা ওয়ালু সল্লি আলাদ্দাবি দুই নাম্বার আর নবির উপর দুরুত পড়া এরপর বিমাসা আ যা মন চায়ে তা দোয়া করবা তাহলে মনে রাখবেন আজকে থেকে দোয়া করার সময় এক নাম্বার আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করা কার প্রশংসা আল্লাহ দুই নাম্বার দুরুত পড়া এরপর দুয়ার মধ্যে যা মন চায়ে তা চাইবেন সিস্টেমটা শিখেন দোয়া শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে এরপরে দুরুদ এরপর যা চায় দোয়া করবেন সবার শেষে আবার দোয়া শেষ করার আগে দূর শুরু পড়বেন এরপর শেষে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করবেন তাহলে দেখেন তো শুরুতেও প্রশংসা শেষে প্রশংসা বাকি শুরুর দ্বিতীয় স্টাইলে দোয়া আবার শেষের আগে প্রথমে প্রশংসা আল্লাহর এরপরে দুরুৎ শেষে আবার প্রশংসা আগে দুরুত মাঝে যত মারেন দোয়া করবেন পাঁচটা আঙ্গুল মিলান এই যে দেখেন আল্লাহর প্রশংসা দুরুদ এটা হলো দোয়া যত পারেন দোয়া এই আবার দুরুদ আবার প্রশংসা এইভাবে দোয়া শেষ করবেন আল্লাহ দোয়া কবুল করবেন এইভাবে দোয়া করবেন এটা তিরমিজি শরীফের হাদিস এ হাদিসের মধ্যে জানিয়ে দিলেন চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস তাহলে আমরা কেন দূরত পরব কারণ দূরত পড়লে দোয়া কবুল করে করেন কে সাত নাম্বার দুরুদ শরীফ পাঠ করলে যত বেশি আমাদের মাঝে আমরা যারা দূরত পরব তত বেশি রসুলের কাছে কেয়ামতের ময়দানে তত নিকটবর্তী হয়ে যাব নবীজির তত নিকটবর্তী তিরমিজি শরীফের চারশো চুরাশি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আউলান্না সিবিউ মালকিয়া মা আকসারুহম আলাইয়া সলাতা নবীজি বলেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করে না তাহলে নবীর উপর যত বেশি দুরূদ শরীফ পাঠ করব তত বেশি কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর কাছাকাছি কাসি হতে চাই কি চাই না এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন আট নাম্বার কারণ একবার দুরুস শরীফ পাঠ করলে ওই মুহূর্তে সাথে সাথে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করেন নাসাই শরীফ হাদিস নাম্বার বারোশো সাতানব্বই নাম্বার হাদিস কালা রসুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মানসাল্লাহ আলাইয়া ওয়াহিদা কেউ যদি আমার উপর একবার দুরুস শরীফ পাঠ করে নেয় সাল্লাহ আলাইহি আসার আমার আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করে দেয় ওই তার জীবনের দশটা অপরাধ মাফ হয়ে যায় ওই তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয় কেউ যদি নবীজির উপর দুরুত পরে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে আল্লাহ তার দশটা অপরাধ মাফ করে দেয় আল্লাহ তার দশটা মর্যাদা বাড়ায় দেয় সাথে সাথে এবার আরেকটা হাদিস আমরা শুনি এই হাদিসের কিতাবের নাম শহিহুত্ তারগীব হাদিস নাম্বার ষোলোশো একষট্টি নাম্বার হাদিস একদিন নবীজি সাল্লাল্লা আলাই সাল্লাম সাহাবাদের সামনে আসছেন সাহাবারা বলেন ওয়াসুরু রু ইউর ফিওয়াজি হিহি আল্লাহ নবীর চেহারা মোবারকের মধ্যে আনন্দ দেখা যায় আনন্দ সুবাহানন্দ সাহাবারা বললেন আরসুর আল্লাহ ইন্নাআলানা রসুরুরা ফিওয়াজি হি হুজুর আপনার চেহারার মধ্যে এত আনন্দ কেন আজকে কেন এত আনন্দ দেখতেছি আমরা নবীজি জবাব দিলেন সাহাবাদের দল ইন্নাহু আতানিল মালাক আমার কাছে ফেরেস্তা আসছে আসার পর আমাকে বলছে আমায়ুর দিকা আপনি কি এতে সন্তুষ্ট না আপনার রব্বাকা ইয়াকুল আপনার রব কথা বলতেস কি বলে দেখেন ইন্নাহু লা ইউসাল্লিমু আলা আলাইকা আহাদুম মিন উম্মতিক ইন্নাহু লা ইউসাল্লি আলাইকা আহাদুম মিন উম্মতিক আপনার কোন উম্মত যদি আপনার উপর একবার দুরুদ শরীফ পাঠ করে সল্লাইতু আলাইহি আশার আমি আল্লাহ সাথে সাথে তার উপর দশটা রহমত নাজিল করে দেই এরপর বলে ওয়া ইন্নাহু ইউসাল্লিমু আলাইকা আহাদুম্মিন মিন উম্মতিক আপনার কোন উম্মত যদি আপনাকে একবার সালাম দেয় সাল্লাম তু আলাইহি আশার আমি আল্লাহ তার উপর দশটা শান্তি নাজিল করে দেই তাহলে আমরা নবীজির উপর একবার দুরুত পড়লে আমাদের উপর দশটার রহমত নাজিল করে কে আল্লাহ দশটা গুনা মাফ করে দেয় আল্লাহ আমাদের দশটা মর্যাদা আল্লাহ বাড়া দেয় এ হলো আট নম্বর নয় নাম্বার কারণ দূরত পড়লে জিন্দিগির গুণা আল্লাহ মাফ করে দেয় দলিল তিরমিজি শরীফের দুই হাজার চারশো সাতান্ন নাম্বার হাদিস চব্বিশশো সাতান্ন নবীজির এক সাহাবা উবাইবনে কাবরাদি আল্লাহ আনহু বলেন ইজা যাহাবাসুলুসাল্লাইল রাতের দুই ভাগের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায় রাতের দুই তৃতীয়াংশ যখন চলে যায় তিন ভাগের দুই ভাগ যখন চলে যায় কম আনুবিজি থেকে জাগ্রত হয় হওয়ার পর আল্লাহ রুসুল সাল্লাল্লহ আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন নিয়া আইউ নাস উজকরুল্লহ হে জনগণ তোমরা আল্লাহকে স্মরণ করো উজকরুল্লহ তোমরা আল্লাহকে স্মরণ কর রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর নবীজি ঘুম থেকে উইঠা কয় হে জনগণ আল্লাহকে স্মরণ করো জনগণ আল্লাহকে স্মরণ করো এই কথা বলার পর আল্লাহ বলেন আতির প্রথম ফুটা যে প্রথম ফু দেওয়া হবে যা আতির রা এটা এসে গিয়েছে রিফা দ্বিতীয় ফুটা ও চিরে আসবে মানে নবী বুঝাইলেন বাকি নাই চাইসে গেছে নবীজি বলেন প্রথম ফু এই তো এই তো চলে এসেছে দ্বিতীয় এর পরে আসবে এবার আল্লাহ রসুল বলেন শোনো তোমরা নবীজি বলেন প্রথম ফু এসে গিয়েছে কেমন জানো দ্বিতীয় ফুটা এসে যাবে দেরি হবে না সাহবাউ বা ইবনে কাপ বলেন ইয়া রসুল আল্লাহ উকসিরু আলাই ইকামিন সালাতি আমি আপনার উপর বেশি বেশি দূরত পড়ি আমি আপনার উপর বেশি বেশি দূরত পড়ি না সালাত ফাকাম আজ আলু লাকামিন সালাতি হুজুর আমি দিনের কতটুকু সময় আপনার উপর দূরত পড়ি একটু আমারে বলে দেন নবীজি বললেন মা সীতা তোমার যা মন চায় তুমি পড়ো হজরত উবাই বলি আর সুর আর রুবা আমি যদি চার ভাগের এক আপনার উপর দূরত পুরি হবে কি না পুরা দিনটাকে আমি চার ভাগ ভাগ করলাম চার ভাগের এক শুধু আপনার উপর দূর শরীফ পাঠ করবো হুজুর হবে কিনা নবীজি জবাব দিলেন মা সিতা তোমার যেমন চায় তবে ফাইন জিত্তা ফাহুয়া লাকা এই চার ভাগের বেশি সময় যদি দূরত তুমি পড়ো এটা তোমার জন্য আরো কল্লান হযরত উবাই বলেন ইয়া রাসূলুল্লাহ আন নিসফা তাহলে আমি দিনটাকে দুই ভাগ করব দুই ভাগ করার পর অর্ধেক শুধু আপনার উপর দূরত পড়ব অর্ধেক শুধু আপনার উপর দূরত পড়ব হুজুর হবে কিনা নবীজি বললেন উবাই তা তোমার যা মন মঞ্চা তবে এর চাইতে যদি আরো বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য আরো কল্যাণ চার ভাগের এক ভাগ নবীজিকে আরো বেশি বললে আরো কল্যাণ পুরা দুইটা দিনটাকে দুই ভাগ করলাম অর্ধেক ভাগ পড়লে নবীজিকে অর্ধেক ভাগ পড়লে তোমার জন্য তোমার মন চাইলে করো কিন্তু আরো বেশি বললে আরো কল্যাণ সাহাব এবার বললেন ফাসুল হুসাইন হুজুর আমি পুরা দিনটাকে তিন ভাগ করলাম করার পর আমি দুই ভাগ শুধু আপনার উপর দুরুত পড়বো তিন ভাগের দুই ভাগ নবীজি বললেন মা সীতা তোমার যা মন চায় তবে আরো বেশি বললে আরো ভালো এবার সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ আজালুস সালাত কুলাহ আজকে থেকে আমি সারা দিন যখনই সময় পাবো শুধু আপনার উপর দরুদ শরীফ পাঠ করার নিয়ত করে ফেললাম নবীজি বললেন তাই নাকি কয় হ্যাঁ কয় হুজুর ফরজ ওয়াজিব পর এইগুলো আদায় করার পর আমি শুধু আপনার উপর দূরত পড়বো আল্লাহ নবী বলেন ইজান তাক ফি হাম্মা তাহলে তোমার আর কোন চিন্তা নাই পেরেশানি নাই সমস্ত চিন্তাগুলো আল্লাহ দূর করে দিবেন তোমার পেরেশানি থাকবে না সব পেরেশানি আল্লাহ দূর করবে সব পেরেশানি কে দূর করবে আল্লাহ আল্লাহ দূর করে দিবে অয়ুক ফারুল্লাহ জাম্বুক ফারু লাকা জাম্বুক তোমার জিন্দিগির সব গুণাগুলা মাফ করে দেওয়া হবে তাহলে বলেন দূরত পরবেন তো ইনশাল্লাহ আমরা বেশি বেশি নবীর উপর দূরত পরবা আল্লাহ তৌফিক দান করেন